এই আছে, খালি চুলটা একটুখানি হালকা করে এ করে নেবো।
হুম, তুমি যাও, আমি মেকআপ করে আসছি।
আমাকে বললো আমি মেকআপ করছি,
আমি জানি তোমার লেট হবে, বিশ্বাস করো, কারণ তোমাকে যখন বলেছি তুমি তখনও রেডি হওনি।
আমি তখন স্নান করে উঠেছি।
আমি জানি তো, তুমি মেসেজ হয়ে জন্য সিন করো।
Hello everyone, welcome back to my new video. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করছি সেটা হচ্ছে তিরিশে নভেম্বর, মানে আগের সানডের। আমরা বিকেলবেলা গিয়েছিলাম এক জায়গায় ঘুরতে, মানে আমি আর জ্যোতি। তোমরা তো দেখলেই জ্যোতি কিছুক্ষণ আগে আমাদের বাড়িতে এসেছিলো, ওর সামনে বসে আমি কিন্তু মেকআপটা স্টার্ট করে দিয়েছি। আমাদের বেরোনোর কথা ছিল বাড়ি থেকে দুপুর তিনটের সময়, কিন্তু আমরা কি আর কোনোদিনও টাইমে কোথাও বেরোতে পারি? অলরেডি এখন বাজে বিকেল চারটে, আর আমি এখন বসে রেডি হচ্ছি।
তো এখন রেডি হয়ে নিচ্ছি, বাজে এখন ওই সন্ধে, মানে সন্ধে না, দুপুর সাড়ে তিনটে মতো। বেরোনোর কথা ছিল চারটে আটটার ট্রেন ধরার কথা ছিল, মানে মিনিমাম সাড়ে তিনটে বাড়ি থেকে বেরোনো দরকার ছিল, কারণ যাবো গাড়ি নিয়ে, তেল ভরবো গাড়িতে, তারপরে কিন্তু আমরা অ্যাজ ইউজুয়াল লেট। আর এই কারণে আমার এই ফাউন্ডেশনটা এত ভালো লাগে, কারণ আমার স্কিন টোনে খুব সুন্দর মিশে যায়। আর একদম হাত দিয়ে ব্লেন্ড করলাম, দেখো কত সুন্দর মিশে গেল মেবেলিনের ফিটমি ফাউন্ডেশন। ব্যাস মেকআপ কমপ্লিট, অর্ধেক অর্ধেক কী বলতে পারে, পুরো এবার কম্প্যাক্ট দেবো, হয়ে যাবে। তো এটা হচ্ছে আফটার ফাউন্ডেশন my look. তো এবার এইটা মাখবো। এটা মাখলে না আমার স্কিনে একটু ব্রাইট হয়ে যায়, কিন্তু যেহেতু রাতের বেলা মেখে নি অল্প করে, খুব বেশি মাখবো না। জাস্ট একটাকে একদিকে দেবো, পুরোটাই একবারেই কভার করবো। আর একবার নেবো এটাকে এদিকে, আর একটা নিয়ে কপালে, এবার গলায় দেবো। মুখ ফর্সা গলা সাদা না হলে ভালো লাগে? ডান। আর কিচ্ছু না, শুধু লিপস্টিক আর কাজল, ব্যাস শেষ। আজকেও আমি দুখানা লিপস্টিক শেড মিক্সড করে পরবো। মানে এটা হচ্ছে লাল, আর এটা হচ্ছে ওই যে পার্পেল যেটা আমি পরি, সে পার্পেলটা হালকা করে মাঝখানে দিয়ে দেবো, ব্যাস অল ডান। কাজল, কাজল ছাড়া তো বেরোনোই যাবে না, কারণ কাজল আমার এখন রিসেন্ট খুব ফেভারিট। যবে থেকে এই কাজলটা কিনেছি আমি কাজলের পুরো ফ্যান হয়ে গেছি। মানে কিছু মেকআপ না করলেও হালকা করে কম্প্যাক্ট আর আমাকে এই মেবেলিনের কাজলটা দিতেই হয়।
ডান, আর কিছু সাজবো না। চলো ড্রেসটা পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো এই জামাটা আমি পরে নিয়েছি, তোমরা এই জামাটা পরে আগেও আমাকে দেখেছো, ভাইফোঁটার দিন পরেছিলাম, তো আজকে আবার পরে নিলাম, কারণ ভাইফোঁটার দিন একটাও ভালো ছবি আসেনি। তো চলো এবার কানের আর টিপটা পরবো, তাহলেই আমি রেডি হয়ে যাবো। অফ ক্যামেরা আমার টিপটা পরা হয়ে গেছে। আসলে আমি টিপটা দেখাতেই ভুলে গেছিলাম, যখন যখন টিপটা পরছিলাম তখন ক্যামেরা অন করার কথা মনে নেই। আর এই যে এই কানেরটা পরছি, একটা ছোট্ট কানের, যদিও হেলমেট পরবো তাই কানের পরলে লাগবে, তো পরে নিই। ব্যাস আমি শেষ, মানে আমি শেষ না, আমার মেকআপ শেষ। তো চলো এবার এই যে ওড়নাটা, ওড়নাটা এখন যেভাবেই নিয়ে যায় আসার সময় আমার কান ঢাকার কাজেই লাগবে। যদি হেলমেট পরা থাকলে কান ঢাকতে লাগবে না, তাও ঠান্ডা ঠান্ডা লাগছে। একটা ব্যাগ নিয়ে যেতে হবে আবার সোয়েটারের জন্য। ওড়নাটা নিচে গিয়ে ঠিক করতে হবে। ও চুল আঁচড়ায়নি। আর এই যে এই ক্লিপটা লাগিয়ে নেবো চুলে। ক্লিপ ওড়না কিছুই লাগবে না, সব খোপা হয়ে যাবে চুল কিছুক্ষণ পর। আপাতত ও সব থেকে ইম্পর্টেন্ট জিনিস পারফিউম। কি পারফিউম বলো তো এটা, তোমরা বুঝতে পারলে কমেন্ট করে দিও। চলো বেরোনো যাক।
আমি তো একদম রেডি হয়ে বেরিয়ে পড়েছি বাড়ি থেকে। আর দেখো সঙ্গে করে নিয়ে নিয়েছি একটা ভারী ব্যাগ, যদিও ব্যাগটা খুব একটা ভারী না, দেখতেই বড় সড়ো। আসলে ব্যাগের ভেতর আছে আমার সোয়েটার, জলের বোতল আর একটা ছাতা, যদি কোনো কাজে লাগে রাস্তায় বেরিয়ে, তাই জন্য নিয়ে নিয়েছি। আমাদের আজকে চারটে আঠেরো ট্রেন ধরার কথা ছিল, আর এখনই বাজে বিকেল চারটে দশ। আমি এখানে পাড়ার মধ্যে ওয়েট করছি গাড়ি নিয়ে জ্যোতির জন্য। জ্যোতি আসলে আমি আরও গাড়ি নিয়ে পৌঁছে যাব মধ্যমগ্রাম স্টেশন। জ্যোতি চলে এসেছে আর আমিও গাড়ি স্টার্ট করে দিয়েছি, যদি একটু আগে পৌঁছানো যায়, কারণ গাড়িতে একদম তেল নেই। আবার পেট্রোল পাম্পে যাব, গাড়িতে তেল ভরবো, তারপরে যাব মধ্যমগ্রাম স্টেশন পর্যন্ত। আর যদি রাস্তায় আজকে জ্যাম পড়ে বা সিগন্যাল পড়ে তাহলে তো আরও লেট হয়ে যাবে। তাই আর টাইম না নষ্ট করে চলো আগে যাওয়া যাক মধ্যমগ্রাম স্টেশন পর্যন্ত। মধ্যমগ্রাম স্টেশনে পৌঁছানোর পর আমি তো গাড়ি পার্ক করছিলাম, সেই সময় গিয়ে জ্যোতি টিকিট কেটে এনেছিল আমাদের দুজনের জন্য। একদম ডাইরেক্ট মধ্যমগ্রাম থেকে আমরা নৈহাটির টিকিট কেটেছিলাম। টিকিট কস্ট পড়েছিল রিটার্ন সমেত কুড়ি টাকা এক একজনের মাথা পিছু। খুব বেশিক্ষণ আমাদেরকে ট্রেনের জন্য ওয়েট করতে হয়নি, স্টেশন পৌঁছানোর এক দু মিনিটের মধ্যেই চলে এসেছিলো আমাদের গন্তব্যের ট্রেন। তারপরে আমি আর জ্যোতি সেই ট্রেনে উঠে পড়েছিলাম, যেহেতু রবিবার খুব বেশি ভিড় ছিল না ট্রেনে। অবশেষে আমরা পৌঁছে গেছি দমদম স্টেশন। এবার আমরা এখান থেকে সামনের দিকে এগিয়ে যাচ্ছি ওভারব্রিজ ক্রস করব বলে, কারণ ওভারব্রিজ ক্রস করে আমাদের যেতে হবে তিন নম্বরে। এবার তিন নাম্বার থেকে আমরা ট্রেন ধরে যাব নৈহাটি।
ট্রেনে তো খুব একটা ভিড় ছিল না, কিন্তু যে এত স্টেশনে কেন ভিড় বুঝে পাই না। কোনোদিনও দেখি নাই যে দমদম, শিয়ালদা, হাওড়া এই স্টেশনগুলো একটু ফাঁকা। তো অবশেষে চলে এসেছি আমরা দমদম স্টেশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। আর এখানে এখন ওয়েট করছি আমাদের ফাইনাল গন্তব্যে যাওয়ার ট্রেনের জন্য। ট্রেন টাইম মতো চলে আসলে আমি আর জ্যোতি উঠে পড়েছি ট্রেনের মধ্যে। আর এই ট্রেনটা একটু ভিড় হয়েছিল, কিন্তু আমরা ওঠার সঙ্গে সঙ্গে বসার সিট পেয়ে গিয়েছিলাম। ট্রেনের মধ্যে সবসময় লেখা থাকে নেশা করবেন না, অথচ ট্রেন ফাঁকা থাকলে দেখি অনেক ছেলেরা ট্রেনে উঠে বিড়ি সিগারেট খায়, অনেকে আছে খৈনি খায়, গুটখা খায়। ওরা কি বোঝে না যে পাবলিক প্লেসে এইসব করলে আশেপাশে যারা থাকে তাদের সমস্যা হয়? এই যেমন আজকের ট্রেনটাতে একজন আঙ্কেল মনে হয় কিছু একটা খাচ্ছিল, এত বাজে স্মেল আসছিল যে ওখানে বসাই যাচ্ছিল না, কিন্তু কিছু করার নেই। এখন আমরা ট্রেন থেকে নেমে গেছি নৈহাটি জংশনের তিন নম্বর প্ল্যাটফর্মে। এখন আমরা ওভারব্রিজ ক্রস করে যাচ্ছি নৈহাটি জংশনের এক নম্বর প্ল্যাটফর্মের টিকিট কাউন্টারের দিকে। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে যে সামনে গলি রাস্তাটা পড়ে সেই রাস্তা থেকে সোজা এক থেকে দুই মিনিট হেঁটে গেলেই কিন্তু নৈহাটির বড়মার মন্দির। তোমরা হয়তো অনেকক্ষণ আগে বুঝে গেছো আমরা কোথায় যাচ্ছিলাম। হ্যাঁ, আমরা আজকে এসেছি নৈহাটির বড়মার মন্দিরে, কারণ আমাদের আলটিমেট ডেস্টিনেশনই হচ্ছে এখানে। কোথাও যাবার নেই, কিছু করার নেই বা কিছু ভালো লাগছে না বা খুব আনন্দে আছি, চলো নৈহাটির বড়মার মন্দির থেকে ঘুরে আসি। আর জ্যোতি এর আগে কখনো আসেনি, ও অনেক দিন ধরেই বলছিল যে নৈহাটি আসবে পুজো দিতে, তাই আমরা ইনস্ট্যান্ট প্ল্যান করেই চলে এলাম আজকে নৈহাটির বড়মার মন্দিরে পুজো দিতে। আগে থেকে কোনো প্ল্যান ছিল না। ভোর সাড়ে চারটের সময় যখন জ্যোতি আর আমি মর্নিং ওয়াকে গেছি, তখনই হঠাৎ করে প্ল্যান করি আজকে নৈহাটির বড়মার মন্দিরে যাব, কিন্তু তখনও কনফার্ম কিছু জানতাম না যে আসবো কি না। তারপরে দুপুর দুটোর সময় আমি আবার ওকে মেসেজ করি, কী হলো আজকে যাচ্ছি তো আমরা পুজো দিতে? বললো ঠিক আছে তুমি গেলে যাওয়াই যায়। তারপরে আমরা দুজনে স্নান করে রেডি হয়ে চারটের সময় বেরিয়েছি বাড়ি থেকে। আর এখন দেখো নৈহাটি বড়মার মন্দিরে পৌঁছে আমরা চলে এসেছি একটা দোকান থেকে ডালা নিতে। এই দোকানে কিন্তু তোমরা জুতো রেখে চেরি, আলতা, সিঁদুর, মালা সব দিয়েও, ধূপ মোমবাতি দিয়েও পেয়ে যাবে মাত্র একান্ন টাকায় ডালা। আমি এখানে তোমাদের কার্ডটা দেখিয়ে দিচ্ছি, এই কার্ড দেখেই তোমরা আসতে পারো বা এদেরকে ফোন করেও আসতে পারো। দোকানটা একদম বড়মার মন্দিরের অপোজিটে যে গলি রয়েছে সরু, সেই গলিতে ঢুকেই ফার্স্ট দোকানটা। আর এখান থেকে তোমরা কিন্তু তিলকও লাগিয়ে নিতে পারবে চাইলে। পুজোর ডালা আমাদের নেওয়া হয়ে গেছে, এবার আমরা আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মায়ের মন্দিরের দিকে। আমি এর আগে মোটামুটি তিন চারবার এসেছি বড়মার মন্দিরে পুজো দিতে, তবে প্রত্যেকবারই এসেছি বেলার দিকে, রোদের মধ্যে ভিড়ের মধ্যে। এই প্রথমবার সন্ধ্যের দিকে এলাম। বাড়ি থেকে তো আমরা বেরিয়েছি ওই অলমোস্ট চারটের দিকে, আমরা এখানে পৌঁছে গেছি ছটা দশ পনেরোর দিকে, মানে ওই দু ঘন্টা মতোই হয়তো আমাদের খুব বেশি হলে টাইম লেগেছে। পুজোর ডালা নিয়ে আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। খুব যে লম্বা লাইন পড়েছে সেটাও বলা যায় না, কিন্তু একদম যে কম লাইন তাও না, মোটামুটি ভালোই লাইন আছে, কিন্তু লাইনটা খুব ভালো টানছে। দিনের বেলা এত তাড়াতাড়ি লাইন টানে না। তো আমি আর জ্যোতি এখন ডালা নিয়ে লাইনে ওয়েট করছি। বড়মার মন্দিরের প্রবেশদ্বারের কাছে আমরা পৌঁছে গেছি।
ওই দু হাজার বাইশ কিংবা দু হাজার তেইশ সাল নাগাদ আমি প্রথম আমার এক অফিস কালিগ নন্দিতা দির সাথে এসেছিলাম এই বড়মার মন্দিরে। তখন বড়মার মন্দির পুরো আলাদা রকম ছিল, আর এখন পুরোই চেঞ্জ হয়ে গেছে। মন্দিরটাকে খুব সুন্দরভাবে ডেকোরেট করা হয়েছে। আর এই যে প্রবেশদ্বারের ভেতরে ঢুকে এই রেলিংগুলো দিয়ে যাতায়াত করা, এই ব্যাপারটাও আগে কিন্তু ছিল না। এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে ছটা। দেখো এখনও মন্দিরের ভেতরে কত ভিড়, কিন্তু ভিড়ের মধ্যে কিন্তু আমাদের দাঁড়াতেই হয়নি, বারবার লাইনটা ঠিক ভালোভাবেই টানছিল। আর আমি এখানে দেখো মাথায় দিয়ে নিয়েছি আমার ওড়নাটাকে। সম্ভবত মায়ের মন্দির ওই রাত আটটা পর্যন্ত খোলা থাকে, তাই তোমরা যদি কেউ চাও রোদ গরম এড়াতে তাহলে অবশ্যই সন্ধ্যের দিকেই আসতে পারো। একটু লম্বা লাইন পড়লেও তোমরা কিন্তু লাইনে বেশিক্ষণ দাঁড়িয়ে কষ্ট পেতে হবে না, তোমরা খুব তাড়াতাড়ি মন্দিরের ভেতরে ঢুকে পুজো দিয়ে বেরোতে পারবে। তো অবশেষে চলে এসেছি আমরা মায়ের কাছে। আর ওই যে দেখো দূরে মায়ের মূর্তি, দেখলেই কেমন মনটা একবারেই শান্ত হয়ে যায়, তাই না? আর দেখো এখনও কত ভিড়, এখনও কত লোকের আগমন। আমরা পুজো দিয়ে বেরিয়ে আসার পরও প্রচুর লোক লাইনে তখনও দাঁড়িয়েছিল, আর আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়েট করছিলাম যে আমাদের চান্স কখন আসবে আর আমরা পুজো দেবো এবং মায়ের মুখটাকে ভালোভাবে কাছ থেকে দেখতে পাবো। তো অবশেষে একদম চলে এসেছি মায়ের মূর্তির সামনে। আর আমার পুজোর ডালা অলরেডি পুরোহিতকে দেওয়া হয়ে গেছে পুজো দেওয়ার জন্য। কিন্তু জানো তো, আমি আগে দু তিনবার এসেছি, তখন কিন্তু নাম গোত্র দিয়ে পুজো হতো, কিন্তু আগে একবার এসেছি আর এইবার এলাম, এইবার কিন্তু নাম গোত্র দিয়ে পুজো হয়নি, শুধুমাত্র পুজোর ডালা নিয়েছে, ওরা ওদের মতো পুজো দিয়েছে আর ছেড়ে দিয়েছে। এর আগে যেহেতু কখনো সন্ধেবেলা যাইনি, প্রত্যেকবার দিনের বেলায় গেছি, তাই হয়তো আমি এটা আগে কখনো দেখিনি। এই প্রথম সন্ধেবেলা গিয়ে দেখলাম যে মন্দিরের ঠিক বাইরে মায়ের মূর্তির সামনে হয়তো সিসিটিভি ক্যামেরা লাগানো আছে, সেই ক্যামেরা থেকেই যা প্রতিফলিত হচ্ছে সেটা বাইরে একটা বড় স্ক্রিনে দেখানো হচ্ছে। সন্ধে ওই ছটা চল্লিশ নাগাদ আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো। আমরা মন্দির থেকে বেরিয়ে এসে মন্দিরের বাইরে বেশ কিছুক্ষণ ছবি ভিডিও করছিলাম। তারপরে এখন আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি গঙ্গার ঘাটের দিকে।
না দেখে শুনে ঘুরিয়ে ফেললো, কালকে এর চক্কর।
দিনের বেলা যেহেতু লাইন বেশি থাকে, ভিড় বেশি থাকে, বেশিক্ষণ মন্দিরের ভেতরে দাঁড়াতে দেয় না। কিন্তু আজকে পুজো দেওয়ার পর আমি অনেকক্ষণ মন্দিরের ভেতরে দাঁড়িয়েছিলাম এবং মায়ের মুখ অনেকক্ষণ ধরে দেখতে পেয়েছি। তাই তোমরাও যদি পারো সন্ধ্যের দিকে এসো। আর এই সন্ধেবেলাতেও দেখো নৈহাটির বড়মার ফেরিঘাটের কাছে কত ভিড়, কত লোকের আগমন। সবাই যে শুধু পুজো দিতে এসেছে তা কিন্তু নয়, অনেকেই এসেছে ঘুরতে। আর গঙ্গার ধারের এই ঠান্ডা হাওয়া খেতে কার না ভালো লাগে বলো তো এই সন্ধেবেলার টাইমে।
নৈহাটির বড়মা ফেরিঘাটেই তোমরা পেয়ে যাবে অনেক সুন্দর সুন্দর স্ন্যাক্স আইটেমের দোকান। সেখান থেকে তোমরা তোমাদের পছন্দ মতো খাবার কিনে নিয়ে নিজের প্রিয়জন বা বন্ধুবান্ধবদের সাথে বা পরিবারের লোকের সাথে এই গঙ্গার ঘাটে বেশ কিছুটা সময় স্পেন্ড করতে পারো। আমরা তো অনেকক্ষণ ছিলাম এই গঙ্গার ঘাটে, বেশ কিছু ছবি আর ভিডিও করেছি এই গঙ্গার ঘাটের সামনে। এবার আমরা চলে গেছিলাম যে দোকান থেকে আমরা পুজোর ডালা নিয়েছি সেই দোকানে। তারপর সেখান থেকে পুজোর ঝুড়িটা ফেরত দিয়ে আমরা পুজোর যে মিষ্টি ফল ছিল সেগুলো নিয়ে নিয়েছিলাম একটা প্লাস্টিকে। তারপরে দেখলাম আমাদের ট্রেন আছে আর আধ ঘন্টা পরে, তাই আমরা লেট না করে সোজা চলে এসেছি এবার নৈহাটি জংশনে। এখন বাজে ওই রাত পৌনে আটটা মতো, আর এখনও দেখো নৈহাটি জংশনটা কত ভিড়। আর এই ভিড় ব্রিজ ঠেলেই কিন্তু আমাদের যেতে হবে অন্য প্ল্যাটফর্মে আমাদের গন্তব্যে যাওয়ার ট্রেন ধরার জন্য। আমার একদমই ভালো লাগে না এরকম ভিড় ভাট্টা ঠেলে ট্রেনে যাতায়াত করতে।
न कहे तुमने हारा इस इसलिए तुझसे मैं प्यार करूं।
ট্রেনটা যেহেতু আমাদের আসতে লেট করছিল, তাই আমি আর জ্যোতি তো নৈহাটি জংশনে বসেই জোরে জোরে গান করছিলাম। তারপরে হঠাৎ দেখলাম আমাদের গন্তব্যে যাবার ট্রেন চলে এসেছে, তাই আমরা সেই ট্রেনে উঠে পড়লাম। আর রাতের বেলার ট্রেন, আর আমরা লেডিস কামরায় উঠেছিলাম, তাই জন্য ট্রেনটা একদম ফাঁকা ছিল। ট্রেনে ওঠার পর একটু একটু ঠান্ডা লাগছিল, সেই জন্য আমরা ব্যাগ থেকে সোয়েটার বার করে পরে নিয়েছিলাম। আর প্রথমে যেহেতু ট্রেনের জানলাটা খোলা ছিল, বেশ হাওয়া ঢুকছিল, তাই জন্য আমরা ওড়নাগুলো দিয়ে ভালোভাবে দুজনেরই কান, মাথা, মুখ ঢেকে নিয়েছি, যাতে বাইরের ঠান্ডা হাওয়া লেগে আমাদের শরীরটা খারাপ না হয়। ট্রেন থেকে তো আমরা নেমে পড়েছি এখন দমদম স্টেশনে। এবার এই দমদম থেকে আবার ট্রেন ধরে যাবো মধ্যমগ্রামে। আমরা আর একটুর জন্য ট্রেনটা মিস করলাম, নাহলে আগে একটা বনগাঁ লোকাল গেছিলো, সেই ট্রেনে করে চলে যেতে পারতাম। কিন্তু জানো তো, যা হয় ভালোর জন্য হয়। এই যে বনগাঁ লোকালটা, এটা প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, কিন্তু তারপরে এখন যে ট্রেনটা আমি আর জ্যোতি রয়েছি, মানে যেটা করে এখন আমি মধ্যমগ্রামের দিকে যাচ্ছি, ট্রেনটা একদম ফাঁকা ছিল। কারণ আগেরটা ছিল বনগাঁ লোকাল, এটা হচ্ছে গোবরডাঙ্গা লোকাল। আর ট্রেন দুটোই লেট করেছে, সেই জন্য এই গোবরডাঙ্গা লোকালের যত প্যাসেঞ্জার ছিল সব বনগাঁ লোকালে উঠে গেছিলো। ভাগ্যিস আমি ট্রেনটা পাইনি, তাহলে আমাকেও এরকম ফাঁকা ট্রেন ছেড়ে ভিড় ট্রেনে আসতে হতো বাড়িতে আজকে। প্রথমে তো আমি আর জ্যোতি ভেবেছিলাম নৈহাটি থেকে একবার ফুচকা খাবো, মানে ওখানকার ফুচকার টেস্টটা কেমন সেটা ট্রাই করে দেখবো, কিন্তু ট্রেন ধরার তাড়া ছিল, তাই জন্য আর ফুচকা খেয়ে টেস্ট করা হয়নি। তাই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম ট্রেনে দুটো পাঁপড়ের প্যাকেট। যদিও পাঁপড় খেতে আমার খুব একটা যে বেশি ভালো লাগে তা না, তবে এরকম মশলা পাঁপড় হলে দু একটা খাওয়াই যায়। এখন বাজে ওই রাত নটা দশ মতো। অবশেষে আমরা পৌঁছে গেছি মধ্যমগ্রাম স্টেশন। আর মধ্যমগ্রাম স্টেশনের পাশে যে পার্কিং জায়গায় আমি আমার স্কুটিটা পার্ক করেছিলাম, সেখান থেকে কালেক্ট করে নিয়েছি আমি আমার স্কুটি। ব্যাস, এবার চলো বাড়ির দিকে যাওয়া যাক। দুজন মিলে ফিরছি এখন বাড়িতে। এইভাবে কাটলো আজকে আমাদের সন্ধ্যেটা।